জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, বংশাল থানা bnp জিন্দাবাদ, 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 বংশাল থানা bnp.
জি, আমরা স্বাগত জানাতে আসছি। দীর্ঘ চিকিৎসার পর আমাদের ম্যাডাম দেশে ফিরতেছেন। আজকে আমরা খুবই আনন্দিত, ম্যাডাম ফিরে আসতেছেন। আর বলে না রাখি আল্লাহ মারেকে, বিগত ফ্যাসিস্ট সরকার ওনাকে জেলখানায় ঢুকিয়ে স্লো পয়জন পয়জন দিয়ে ওনাকে হত্যা করতে চেয়েছে, রাখে আল্লাহ মারেকে। আজকে আমাদের নেত্রী আমাদের মাঝে আবার ফিরে আসতেছেন সুস্থ হয়ে, ইনশাল্লাহ তাকে আগামীতেও আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই
ইনশাআল্লাহ।
আল্লাহ চাইলে উনি এই প্রধানমন্ত্রী হবেন। আর একটা জিনিস খেয়াল করেন, ওনাকে ওনার বাসার থেকে বের করে দিয়েছিল এই ফ্যাসিস্ট সরকার। আর আল্লাহর এমন গজব পড়ছে, এই ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকেই পলাইছে। একটা জিনিস চিন্তা করে দেখছেন, বাংলাদেশ থেকে পলাইছে। আর আমার নেত্রী সম্মানীভাবে যে গেছে, আবার সম্মানীভাবে আসতেছেন ফিরা। আমরা খুবই আমরা খুবই আনন্দ আনন্দিত খুবই আনন্দিত। আমরা যেই দল করি bnp, bnp খুবই একটা জনপ্রিয় দল, সেটার জন্য আমরা অনেক গর্বিত। আমাদের ম্যাডাম মা মাটি মা মাটি নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী, সাবেক তিন তিনবারের জনপ্রিয় প্রধানমন্ত্রী, ওনাকে হত্যা করার জন্য যত রকম ষড়যন্ত্র আছে ফ্যাসিস্ট সরকার কিন্তু করছে, আল্লাহ কিন্তু ওনাকে হেফাজত করছে। আবার আমাদের মাঝে ফিরে আসতেছে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের ম্যাডাম যাতে সুস্থ থাকে, দেশবাসীর কাছে দোয়া চাই।